ফাতেমার নয়ন মণি, পড়েন উচ্চ আওয়াজে, মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান। আরে মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, মাওলা হোসেন শহীদ হলেন। উচ্চ আওয়াজে মাশাআল্লাহ, মা ফাতেমার নয়ন মণি মাওলা আলী, মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন ময়দান, মাশাআল্লাহ, মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। দয়ালি নবীর জবানে কারবালার বায়ানে, আরে মাওলা নবীর জবানে কারবালার বায়ানে, আহলে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলেন। উচ্চ আওয়াজে মাশাআল্লাহ, মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। আরে উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান, মা ফাতেমার নয়ন মণি ইমাম হোসেন শহীদ হলেন ময়দান, মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নারা পোশাক দাও বলে। আরে দয়াল নবী করিলেন দোয়া, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। আরে লাল সবুজেরই সেই পোশাকে, আরে লাল সবুজেরই সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসেন শহীদ হলেন। উচ্চ আওয়াজে মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। মা ফাতেমার নয়ন মণি, আবার বলো মাওলা আলীর জান, মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান, মা ফাতেমার নয়ন মণি মাওলা আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন, মাওলা হোসেন শহীদ হলেন ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। আর সীমারি যখন করবে যাবে ইয়াজিদ হতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। আরে মাটি রক্ত।
হয়ে মিলবে কারবালার সাথে। আরে হুসাইনের শাহাদাতে, আরে হুসাইনের শাহাদাতে বাঁচিল দিন ইসলাম। জোরে বলবেন না সুবহান। আরে হুসাইনের শাহাদাতে বাঁচিল দিন ইসলাম। কে বলেছেন? খাজা গরিবে নওয়াজ হুজুর। এখনো যাবেন আজমির শরীফে, দেখবেন হুজুরের গেটে বড় বড় অক্ষরে হুজুরের একটা শের লেখা আছে, কবিতা। সেই কবিতার মধ্যে হুজুর বলছেন, দিন আস্ত হুসাইন, দিনের নাম হচ্ছে হুসাইন। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান। তাই কবি কত সুন্দর বলে, আরে হুসাইনের শাহাদাতে বাঁচিল দিন ইসলাম, আরে হুসাইনের শাহাদাতে বাঁচিল দিন ইসলাম। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। উচ্চ আওয়াজে মাওলা হোসেন শহীদ হলেন, উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়নমণি, উচ্চ আওয়াজে মা ফাতেমার নয়নমণি মাওলা আলীর জান, মা ফাতেমার নয়নমণি মাওলা আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, মাওলা হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। বলেন, দেখো হয়েছে ঠিক বলছি তো? ঠিক বলছি তো? আবার বলে না, কোথায় কি সব বলে, কে সব থাম্বনেল করে ছেড়ে দিচ্ছে, বলে উল্টো পাল্টা সব। হ্যাঁ, কে দেখি কোথায় এক জায়গায় আমি বলেছি, হ্যাঁ আমি বলেছি নবীর জন্য যদি জঙ্গলে যেতে হয় জঙ্গলে যাব। হ্যাঁ বলেছি, জঙ্গলে ছবি দিয়ে ছেড়ে দিয়েছে। আমার ছবিটাকে কিভাবে এডিটিং করে জঙ্গলে ঢুকিয়ে দিয়েছে, হাতে ব্যাগ লাগিয়ে দিয়েছে, যেন ব্যাগ নিয়ে আমি জঙ্গলে যাই। তৌবা তৌবা, আমি মাথা খারাপ, আমি এই সেরেছে কাজের পাল্লাই পড়েছে। হ্যাঁ গো, এই হাস এখানে ছেলেটা বলে দেখাবো, আমি দেখাতে না পারলে আমি তারপর আমাকে তুমি আসবে দেখাও ফাঁকার সময়। আমি ওকে ধরেছি, কি রে কি করেছিস এইদিকে? হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই, কম বক্তা আর খুঁজে পেলিনি, দে না অন্য কিছু দে না, ভালো দেখে দে না। যা আসেন, সংক্ষিপ্ত সবাই পড়বেন আমার সাথে, পড়লে বলবো কিন্তু পড়বেন তো ইনশাআল্লাহ। আসেন পড়েন।